বাবার বাসায় 7 কেজি মিষ্টি আর 3 কেজি রসমালাই কিনে নিয়ে যাওয়ার পরে রাতের বেলা আমার স্বামীকে ভাত খেতে দেওয়া হলো এক টুকরো পাঙ্গাস মাছের ঝোল আর দু টুকরো পোলট্রির মাংস দিয়ে। খাবারগুলো দেখে আমার স্বামী আমাকে বলে উঠলো, আর কোনো সস্তা জাতীয় খাবার নেই? এত দামি খাবার তো আমার গলা দিয়ে নামবে না। আমি তখন চোখের কোণে পানি মুছতে মুছতে বললাম যে বিয়ের সময় খেয়াল ছিল না, বাপ মা মরা মেয়েকে বিয়ে করলে শ্বশুরবাড়িতে আদর জুটবে না। ভাইয়ের সংসারে বড় হয়েছি, এখন এতটুকু পাচ্ছ, এটাই তো অনেক। আমার এ কথা শুনে আমার স্বামী আমাকে কিছুই বলল না। থেকে যখন তরকারি বেড়ে খেতে নিবে তখন আমি স্বামীকে বাধা দিয়ে বললাম, জিনিস খেতে ইচ্ছা করছে না, সেটা খেয়ে আমাকে আর খুশি করানো লাগবে না, একটু বসো, আমি তোমার জন্য ডিম ভেজে নিয়ে আসছি। আমি ডিম ভাজতে গেলে আমার ভাবি আমাকে বলে, ডিম ভাজতেছো কেন, রান্না কি মজা হয়নি, আমি কি ভালো রান্না করতে পারি না? তখন আমি মাথা নিচু করে বললাম, আসলে ভাবি, পাঙ্গাস মাছ আর পোলট্রি মুরগিতে ওর অ্যালার্জি আছে, একদমই এই খাবার খেতে পারছে না। তখন আমার ভাবি খোঁচা মেরে বলল, বড়লোক বাড়ির ছেলে তো, তাই গরিবের খাবার খেতে পারছে না। আমি আমার ভাবির কথাগুলো শুনো না শোনার ভান করে ডিমটা ভাজতে থাকলাম। পরের দিন সকাল 10টা বেজে গেল, তাও কোনো নাস্তার খবর নেই। এই অবস্থা দেখে আমি আমার ভাবিকে ডাকতে গেলাম, কিন্তু দেখলাম দরজা বন্ধ, ফ্রিজও তালা মারা। আমার ডাকাডাকিতে ভাই আর ভাবি রুম থেকে বের হয়ে আসলো ঠিক 10:30টার সময়। তখন আমার ভাইয়া আমাকে বলল, কিরে ছুটির সময় এত সকালে কেন ডাকাডাকি করছিস? তখন আমি আমার ভাইয়াকে বললাম, ভাইয়া 10:30 বেজে গেছে, এখনও আমি তোমাদের জামাইকে নাস্তা করাতে পারিনি। ডাকছিলাম ফ্রিজের চাবিটা নেওয়ার জন্য, নাস্তার জন্য ডিম আর কিছু সবজি বের করে নিতাম। কথা শোনার পর আমার ভাবি পিছন থেকে বলে উঠলো, আরে আর বইলো না, ফ্রিজ তালা মেরে রাখি তোমার ভাইয়ের জন্য। তুমি তো ভালো করেই জানো তোমার ভাইয়ের ডায়াবেটিক্স, তারপরও ফ্রিজ খুলে খালি মিষ্টি খায়, এই জন্যই তালা মেরে রাখা, তুমি আবার অন্য কিছু মনে করো না। তখন আমি ভাবিকে বললাম, রাতের বেলা যখন ডিম ভাজলাম তখন তো ফ্রিজ লক করা ছিল না, আর আমার ভাইয়ের যে ডায়াবেটিস নেই এটা আমি ভালো করেই জানি। কথা শোনার পর আমার ভাই আমাকে আমতা আমতা করে বলল, তোর ভাবি ঠিকই বলেছে, ইদানিং আমার ডায়াবেটিস দেখা দিয়েছে। আমি আর কিছু না বলে আমি সোজা চলে গেলাম নাস্তা বানাতে। সকালের নাস্তা দিতে প্রায় 11:30 বেজে গেছে। আমার স্বামী খাবার টেবিলে তখন বসে বলল, দরকার কি ছিল নাস্তা বানানোর, একটু পর না হলে একসাথে দুপুরের খাবারটা খেয়ে নিতাম। এই কথা শোনার পর আমি রাগান্বিত চোখে বললাম, চুপচাপ নাস্তা খেয়ে ওঠো। এই কথা শোনার পর আমার স্বামীও চুপচাপ নাস্তা খেয়ে উঠল। নাস্তা কমপ্লিটের পর যখন আমার স্বামী একটু খাটে রেস্ট নেওয়ার জন্য শুচ্ছিল, তখন আমি তাকে বললাম, অনেক হয়েছে শ্বশুরবাড়িতে বেড়ানো, এখন ব্যাগপত্র গুছাও।
আমার স্বামী তখন অবাক হয়ে বলল, গতকাল বিকালেই তো আসলাম, আজকে চলে যাব? আমি তো ভাবলাম কয়েকদিন থাকবো শ্বশুরবাড়িতে। তখন আমি আমার স্বামীকে বলে উঠলাম, তোমার আবার কিসের শ্বশুরবাড়ি? তোমার তো শ্বশুরও বেঁচে নেই, শাশুড়িও বেঁচে নেই। কথা যখন বলছিলাম তখন আমার চোখ থেকে অঝরে পানি ঝরছিল। নিজের বাড়িতে আসা নিজের স্বামীকে এত অযত্নে দেখে আমি আর সহ্য করতে পারছিলাম না। এরপর আমি ব্যাগপত্র গুছিয়ে আমার স্বামীকে নিয়ে আমার বাবার বাড়ি থেকে চলে আসলাম। ঠিক ওই দিনই আমার শ্বশুর বাড়িতে একটা বিয়ের দাওয়াত ছিল। দাওয়াতটা ছিল তার চাচাতো ভাইয়ের বিয়ে। আমার চাচা শ্বশুর আমার শাশুড়িকে ডেকে নিয়ে বলল, ভাবি, ফকিন্নির বাড়ি থেকে ছেলেকে বিয়ে করায়নি, মেয়ের বাড়ি থেকে আমার ছেলেকে ফ্রিজ, টিভি, ঘরের আসবাবপত্র সব কিছু দিয়েছে। আপনার ছেলে শ্বশুর বাড়ি থেকে আপনাদের কি দিয়েছে? আমার শাশুড়ি মা তখন হেসে বলল, নিজের বাড়ির সবচেয়ে অমূল্য রতনটা দিয়েছে, তাদের মেয়েকে দিয়েছে, আমাদেরকে আর কি দিবে? আমার চাচা শ্বশুর আরেকটু খোঁচানোর জন্য বলল, কেন ভাবি, এখন তো মেয়েদের বাড়ি থেকে টিভি, ফ্রিজ, মোটর সাইকেল আরো অনেক কিছুই দেয়, আপনার ছেলে শ্বশুর বাড়ি থেকে কি কিছুই দেয়নি? তখন আমার শাশুড়ি মা হেসে বলল, আমার ঘরে দুইটা ফ্রিজ আছে, একটা ডিপ একটা নর্মাল। ঘরে বিশাল বড় টিভি আছে, তাই টিভির কোনো প্রয়োজন নেই। আর আপনি তো ভালো করেই জানেন আমার ছেলের দামি প্রাইভেট কার আছে, তো মোটরসাইকেল দিয়ে কী করবে? আমার ঘরটাতে আল্লাহর রহমতে সব কিছুটাই ছিল, ছিল না শুধুমাত্র একটা মেয়ে। ওরা আমাকে দয়া করে তাদের মেয়েটাকে দিয়েছে, তাই আমার আর কিচ্ছু চাই না। আমার শাশুড়ির মুখে এমন কথা শুনে চোখের পানি আর ধরে রাখতে পারলাম না। শাশুড়ি তখন আমাকে ডেকে বলল, এই তোর সমস্যা কি? কিছু হলে চোখের পানি নাকের পানি এক করস, কারণটা কি? তো সুন্দর করে সে কতক্ষণ ধরে সাজলি আর এখনই নষ্ট করে ফেললি। শোন মা, আজকে তোকে একটা কথা বলি। আমার বিয়ে হয়েছে 16 বছর বয়সে। বিয়ের পর থেকে দিনরাত সারাদিন কাজ করতাম। এত কষ্ট করে সারাদিন খেটেও কোনো সম্মান পেতাম না। শাশুড়ি, ননদ, দেবর সবাই আমার বিরুদ্ধে কোনো না কোনো অভিযোগ রাখতো। সময় বুঝতে পারলাম আমার এই চুপ থাকাটাই সবচেয়ে বড় সমস্যার কারণ। এরপর থেকে যে যেটা করতো তাকে সেইভাবে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিতাম। একটা কথা মনে রাখবি মা, তোর উপরে যখনই কোনো অন্যায় হবে তখন তুই সাথে সাথেই প্রতিবাদ করবি, দেখবি সব সমস্যার সমাধান এমনিই হয়ে গেছে। আমার শাশুড়ির মুখে এসব কথা শুনে আমার কান্না যেন থামছেই না। তারপর আমার শাশুড়িকে কতটা সময় জড়িয়ে ধরে কিছুটা ঠান্ডা হলাম। এই যুগে এরকম শাশুড়ি পাওয়াটা ভাগ্যের ব্যাপার। এর কিছুদিন পরে আমার ভাইয়া আর ভাবি আমাদের বাসাতে আসবে। কথা শোনার পর আমি আমার স্বামীকে একটা লম্বা বাজার লিস্ট ধরে দিলাম আর বললাম, যা যা এখানে লেখা আছে সব নিয়ে আসবে।
আমার স্বামী শাশুড়িকে বলে উঠল, মা, আমি তো ভেবেছিলাম 1 কেজি একটা পাঙ্গাস আর 1.5 কেজি একটা পোলট্রির মুরগি বাজার থেকে নিয়ে আসব, কিন্তু তোমার বউ আমাকে এত বড় বাজারের লিস্ট ধরিয়ে দিয়েছে, আমার তো মনে হয় পুরো বাজারটাই আমার মাথায় করে নিয়ে আসতে হবে। তখন আমার শাশুড়ি মা কিছুটা মুচকি হেসে বলল, সবসময় বউয়ের পিছে কেন লেগে থাকিস বলতো? যা তাড়াতাড়ি যা, যা আনতে বলছে সব কিছু নিয়ে আয়। আমার ভাইয়া ভাবি যেদিন বাসায় আসলো সেদিন আমি গরুর মাংস, মুরগির মাংস, সাথে খাসির মাংস, 4 পদের মাছ রান্না করেছিলাম। সবাই খাওয়া দাওয়া করে যখন আমরা ড্রয়িং রুমে বসেছিলাম তখন আমার ভাইয়া আমাকে বলল, আসলে এসেছিলাম একটা দরকারে, তোর স্বামীর তো আল্লাহর রহমতে কোনো কিছুর অভাব নেই, আসলে আমার দিনগুলো তেমন একটা ভালো যাচ্ছে না। চাচ্ছিলাম বাবা মা বেঁচে থাকতে তোকে যে জমিটা দিয়ে গেছিল সেই জমিটা বেচে বাজারে একটা ব্যবসা দাঁড় করাতাম। বোন, তুই যদি পারিস এখন ওই জমিটার দাবিটা একেবারেই ছেড়ে দে। তখন আমি বললাম, কেন আমি দাবি ছাড়বো? এখনও দাবি আছে বিদায় আমার বাবার বানানো বাড়িটাতে বেড়াতে গিয়েছিলাম। বেড়াতে গিয়ে এক টুকরো পাঙ্গাস আর দু টুকরো পোলট্রি মুরগি দিয়ে ভাত খেয়ে জামাই নিয়ে আসতে পেরেছিলাম। ওইটুকু দাবি আছে বিধায় আমি ওই বাসায় গিয়ে একবেলা ভাত খেয়ে আসতে পেরেছিলাম। দাবি যদি সম্পূর্ণ ছেড়ে দেই তাহলে তো আমি বাড়ির আশেপাশে কখনোই যেতে পারবো না। তখন আমি আমার ভাবিকে বললাম, আচ্ছা ভাবি, আমার ভাইয়া যখন তোমাদের বাসায় বেড়াতে যায় তখন কি তুমি সকাল 8টার নাস্তা দুপুর 12টা বাজে খেতে দাও তোমরা? তবে ভাবি, এটাও শুনে রাখো, আমি এতটাই ছোট লোক হইনি যে তোমাদের ফ্রিজ থেকে খাবার বের করে আমি আমার স্বামীকে খাওয়াবো। শ্বশুরবাড়ি দেখলেই বুঝতে পারতেছো যে আমরা কোন অবস্থাতে আছি। আর ভাইয়া, সাফ সাফ শুনে রাখো, আমি আমার জমির ভাগ কখনোই ছাড়বো না। সময় যখন হবে আমি আমার জমির ভাগটা ঠিক তখনই বুঝে নিব। সেটা আদায় করতে হয় কিভাবে সেটা আমি খুব ভালো করেই জানি। কথা শোনার পর আমার ভাইয়া ভাবি এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে সেখান থেকে চলে গেল। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।